হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। খুব সহজভাবে কিভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানাতে হয়, আমি যেভাবে বানাই সেটাই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকুন আমার পুরো রেসিপিটা। খুবই ঝটপটভাবে আজকে আমি বানাবো। সাধারণ সামান্য কিছু জিনিস দিয়ে আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। তাহলে দেখতে থাকুন আমার আজকের এই ভিডিওটি। সাইজে দুটো আলু নিয়ে ছিলে নিয়েছি, এখন এটা আমি কেটে নিব। দেখুন আমি কিভাবে কাটি, সেভাবে কাটার চেষ্টা করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। একটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার নষ্ট করেছে। এভাবে আমি সবগুলো সাইজ করে নেব। দেখেন এভাবে স্লাইস করে নেব আমি। এই আলুটা আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি ফুটন্ত পানিতে ছেড়ে দিব। ভালো মতো আমি ধুয়ে নেব যেন কোনো রকম কষ না থাকে, আলু যে কষটা সেটা না থাকে। বিসমিল্লাহ করে ছেড়ে দিলাম। সবগুলো আমি একই সাইজে কেটেছি। আমি এখানে চারটা আলু নিয়েছি, আপনারা চাইলে কম বেশ নিতে পারেন, যদি কেউ বেশি খেতে চায় বেশি নিতে। এটা আমি প্রায় পাঁচ দশ মিনিট এটা আমি সিদ্ধ করব। হালকা একটু সিদ্ধ করে তারপর এটা পানি আমি ঝরিয়ে নেব। এটাকে আমার হালকা পাঁচ দশ মিনিট পাঁচ পাঁচ ছয় মিনিট হয়েছে। এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো আমার আলুটা হালকা সিদ্ধ করে নিয়েছি। এখন এটা আমি ঠান্ডা পানিতে ছেড়ে দিব। এটা এখন আমি একটা টাওয়ালের মধ্যে বিছিয়ে দিব। একটু পাঁচ মিনিট রেখে তারপর টাওয়ালের মধ্যে বিছিয়ে দিব। এগুলো বিছিয়ে সুন্দর করে আমি এটা পরিষ্কার একটা টাওয়াল দিয়ে আলুটাকে আমি মুছে ফেলবো। পানির যে অবশিষ্ট যে পানিটা থাকে সেটা আমি সুন্দর করে মুছে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিব। এটা আমি সুন্দর করে মেখে, এর মধ্যে কিন্তু আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আবার চাইলে চাউলের গুঁড়াও দিতে পারেন। আমি এখানে চাউলের গুঁড়া অ্যাড করব। এরপর আমি এটা এভাবে কোট করে নেব। এরপর আমি তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কোট করে রাখা ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দেব। এটা আমি ভেজে নেব।
ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে। এটা দেখুন কতটা মুচমুচে হয়েছে। এটা ঢাললে আপনারা বুঝতে পারবেন। দেখেছেন কতটা মুচমুচে। আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুবই সহজে দুইটা মাত্র দুইটা জিনিস দিয়ে চালের গুঁড়া লবণ দিয়ে আমি কত সুন্দরভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করেছি। এই ফ্রেঞ্চ ফ্রাই রেস্টুরেন্টে অনেক দামে বিক্রি করা হয়। আমি খুবই সহজভাবে তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। দেখুন কতটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরে ছিল সফট। তো আপনারা এভাবে বাসায় বানিয়ে ফেলবেন, খুবই মজাদার সুস্বাদু ফ্রেঞ্চ ফ্রাই।